শ্রাবণ মাসের প্রথম সোমবার জল্টু পুটুস আইজে দিয়েছে। জল্টু পুটুসের আমি যাচ্ছি শিব ঠাকুরের মাথায় জল দিতে। বাজারে প্রচুর আনারস উঠছে। আমরা দুর্গা মন্দিরে আসতেছি সকাল সকাল, বাজে 9:45।
প্রশ্ন এটা
এই তো
প্রশ্ন হইল যে দুই বাস তো তিন বাস তো এক জায়গা থেকে রেখে এক
মন্দিরে আমরা আসছি গোবিন্দ মন্দিরে।
পাঁচ বাস ধরো সমস্যা। হ্যাঁ, আলাদা আলাদা করতে তো আলাদা আলাদা থাকতে হইব। হ্যাঁ, ভালো থাকতে বাস হয়ে যাবে।
আর লোকজন আসতেছে যাতেছে, পূজা দিতেছে। এই যে এখানে গোসাই শিব ঠাকুর বসাইছে।
হ্যাঁ, তালা গেলা প্রস্তুতি হয়ে যাবে। কিন্তু তোমার বাস যদি যায় তাহলে
সবাই যে এখানে শিবের মাথায় জল দিছে,
নান্দাইলের লোক নিয়ম দিবা।
এই আর কি।
এখন
যে কাকিমণি আইছে, এই যে এনে ভিতরে,
নান্দাইলের মানুষের সাথে যদি কথাবার্তা হইতো তো। আচ্ছা আচ্ছা, এখন হলো আরেকটা কথা, তেতুরি দাম যদি যায় তাহলে তো রান্নার বা বাসনপত্র না নিলেও হবে, হয়, কিন্তু কেন করলে তো সবাই তুমি ম্যানেজার থেকে আরম্ভ করে সবাই আমার ঘাটি, কিন্তু তোমার টিয়া দিয়া যদি তুমি যাও
আমার শরীর এত খারাপ লাগছে, আমার ইয়ের সমস্যা আছে, অনেক সমস্যা হইতেছে। ওই মন্দির যেতেছি।
নিচে দেও, নিচে দেও, সাইড দিয়ে বসো।
দিয়া তাহলে 80 করে নিব, 80 করে জনপ্রতি কি একবার খাবার, একবারই তো খাবার নয়, এই তো ঘন্টা 2 ঘন্টা থাকলে হয়। পাটবাড়ি, হ্যাঁ,
এই যে এই যে ভক্তবৃন্দের আগমন ঘটতেছে। হ্যাঁ কো, হ্যাঁ আইছে।
ওই শিব মন্দিরে নাকি মরে দেবো, আমি তো বললাম না।
এই যে আমাদের শিবশম্ভু মন্দিরে শিব ঠাকুর বের করছিল, তো আমরা সবাই শিব ঠাকুরে দিলাম। শিব ঠাকুরে আমরা সবাই জল দিছি, স্নান করাইছি, হ্যাঁ ফুল বেলপাতা দিছি। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। জলটুপুর স্নান করালে জলটুপুর দিতে পারতো। চলো এখন রাধা গোবিন্দের মন্দিরে যাই।
তুলে না দেখে আমি আজকে তুলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সামনে দাঁড়া, সামনে দাঁড়া।
সাদাটা সাদাটা ডাল লাগাইছি, ওই যে নিলাম দুই দিন ভেঙ্গে।
শিব পার্বতীর লইয়া
এই যে এইটার সাথে না আমি দেখ পাইছিলাম যে ফুললা কিরকম।
ওইটাই তো দিলাম, ওই যে কলিটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি কলে রেখে দিছি জলের মধ্যে, দেখি ফুললা ফুটবো কিরকম করছি।
কে ওটাই ডালটা শুদ্ধাই ভিজাই তো ফুটবো।
আমি ফুললা দেওয়ানোর লেগেছে ফুললা কিরকম হয়। এই যে এটার জাতটাই সাদা, এটা দেখছো দূরের পাতা ভিন্ন ভিন্ন,
আমি পরশুদিন অ্যালাউন্স করছিলাম যে
এটা আমার এখানে যদি একটা লাগামো না হইলে করণ হইলে পরে।
এটা এটা সাদাটা এটা। হ্যাঁ হ্যাঁ, হেরার ডালটি
খবরটা
হ্যাঁ
আমার ডালটি তো তিত্তিরে নেই, তাও কাটটা কুটে লাগাইছি।
হ্যাঁ।
ডাল ফুলটি অনেক সুন্দর। এই ঠাকুরের জন্য নিবো, দাও নষ্ট করো না, ঠাকুরের জন্য নিবো, নষ্ট করতে না করতেছি না।
আচ্ছা, এটা লন, দোল লাগবো না, দোল লাগবো না গুডি। এটা আমি জল আনছিলাম।
কত রঙের রঙের ফুল, দেখতেও ভালো লাগে।
হ্যাঁ, শিব চতুর্দশীতে একটা জায়গার খালি ওটা
আর এই যে সাদা ফুলটা যে যায় রয়েছে বড় বড় সাদা ফুলটা, এটাও ভীষণ ভাল লাগে আমার।
আপাতত এই মন্দির বাঁধে পরে আমি সাথে সাথে দিলাম, তাহলে আমার কিছু দিন আছে
এই তো
এই বছর তো রেডি হয়ে গেল।
রাধে কৃষ্ণ।